এই এসে গেছেন, এসে গেছেন নবাব বাহাদুর এসে গেছেন। আসুন আসুন নবাব বাহাদুর, কি সৌভাগ্য আমার যে বেগম সাহেবাকে সঙ্গে নিয়ে আপনি আমার নিমন্ত্রণ রক্ষা করতে এসেছেন।
আরে আসতে তো হবেই কৃষ্ণচন্দ্র, আর তুমি নিমন্ত্রণ করেছো আর আমি আসবো না?
আসুন, ভেতরে আসুন, আসুন।
তো কেমন আছো কৃষ্ণচন্দ্র?
ভালোই আছি জাহাপনা।
তো ভালো তো থাকবেই, অন্তত গোপাল যতদিন তোমার সঙ্গে ছায়ার মতন লিপটে আছে ততদিন তুমি তো ভালো থাকবেই। কি বলো গোপাল?
কে যে কার সঙ্গে ছায়ার মতো লেপ্টে আছে সেটা কে বলবে নবাব বাহাদুর? ওই যে কথায় আছে না, তৈলধার পাত্র না পাত্রধার তৈল।
বেড়ে বলেছ গোপাল। হ্যাঁ, তবে ব্যাপারটা কি জানো, তেল যদি বেশি হয় পাত্র থেকে উপচে পড়ে, তাহলে ওই তেলে পা হড়কে পা ভেঙে যেতেও পারে। হ্যাঁ চলো, এই কৃষ্ণচন্দ্র, প্রাসাদের ভেতরে চলো, আমার কিন্তু খুব খিদে পেয়েছে, চলো চলো চলো।
হলো তো নবাবের সাথে আগ বাড়িয়ে কথা বলতে যাওয়ার ফল হলো তো। মনে হচ্ছে নবাব ভারী চটে গেছেন।
তাতে আমার কি, আমি নবাবের খাইও না পড়িও না। নবাব চটলে হয় দুমুঠো ভাত বেশি খাবেন, না হয় কম খাবেন।
শুনলে সেনাপতি, গোপালের চ্যাটাং চ্যাটাং কথা শুনলে?
সে তো শুনলামই।
যেদিন নবাবের খপ্পরে পড়বে না, সেদিন দেখবে ওর কি হাল হয়।
ঠিক বলেছেন মন্ত্রীমশাই, গোপালের হবে এমন হাল যেন ফুটো নৌকো ছেঁড়া পাল।
আসুন নবাব বাহাদুর আসুন, এই প্রাতরাশটা সেরে নিন।
আরে করেছো কি কৃষ্ণচন্দ্র, এত খাবার, এত খাবার কি খাওয়া যায় নাকি?
এ তো কি বলছেন, না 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 না, এ তো অতি সামান্য।
এটা সামান্য? হ্যাঁ, এই পরিমাণ জল খাবার যদি সামান্য হয় তাহলে মধ্যাহ্ন ভোজনের অসামান্য খাবারের পরিমাণ যে কি হবে সেটা ভাবলেই তো আমার কেমন ভয় হচ্ছে।
তাহলে কি কিছু খাবার তুলে নিতে বলবো?
তা গোপালকে দেখছি না, ওকে ডাকো। বুঝলে বুঝলে কৃষ্ণচন্দ্র, এখানে এসে তোমার ওই ছায়াটির সঙ্গে কথা না বললে আমার যে ভালো লাগে না।
গোপাল, ও গোপাল!
এই তো এই তো গোপাল এসে গেছে। তা কোথায় ছিলে গোপাল?
আগে ঘরের বাইরে দাঁড়িয়েছিলাম।
কেন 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 ঘরের বাইরে দাঁড়িয়ে ছিলে কেন?
আগে শুনেছি মন্দিরে ভোগের সময় পুরোহিত ছাড়া অন্য কেউ হুট করে মন্দিরে ঢুকে পড়লে দেবতা নাকি অসন্তুষ্ট হন।
হ্যাঁ, কথাটা আমিও জানি, কিন্তু আমি তো আর দেবতা নই।
কি যে বলেন, আপনি হলেন আমাদের দণ্ডমুণ্ডের কর্তা, তাই আমাদের কাছে আপনি তো জ্যান্ত দেবতা। হুজুর, কি জাহাপনা, কিছু কি ভুল বললাম?
মনে হচ্ছে গোপাল আমায় কথার খোঁচা দিচ্ছে। ঠিক আছে, দেখো এবার আসল খোঁচা কাকে বলে। এই শোনো কৃষ্ণচন্দ্র, আজ আমি আজ আমি গোপাল আর তোমার মন্ত্রীর সাথে একসঙ্গে মধ্যাহ্ন ভোজন করব। তুমিও অবশ্য সঙ্গে থাকবে।
এ তো খুব ভালো কথা জনাব। আচ্ছা, আপনার ইচ্ছে মতোই সব ব্যবস্থা হবে।
গোপাল, তাহলে এখন বুঝতে পারছো তো, তুমি যাকে জ্যান্ত দেবতা বলছো সেই দেবতা কিন্তু তোমার সঙ্গে একসঙ্গে খেতে চাইছে।
বলুন হুজুর। এ আপনার মহানুভবতা হুজুর।
হ্যাঁ, এই মিচকেপনা করা আজ আমি ঘুচিয়ে দেবো তোমার।
আমি তাহলে এখন আসি হুজুর।
কোথায় যাচ্ছ?
দুপুরে আপনার সঙ্গে একসাথে খাবো বলে কথা, ভালো করে চান করে কাঁচা পোশাক পরে আসতে হবে না?
ঠিক আছে যাও।
গোপাল, বাড়ি যাবার পথে মন্ত্রীকেও কিন্তু দুপুরে খাওয়ার ব্যাপারটা বলে যেও।
ঠিক আছে মহারাজ। গিন্নি, গিন্নি, কোথায় গেলে গো?
কি হলো কি? হ্যাঁ, বাড়িতে পা দিয়ে এমন হই হই শুরু করে দিলে কেন? হ্যাঁ,
গিন্নি, আজ নবাব বাহাদুরের সঙ্গে একসাথে খাওয়ার নিমন্ত্রণ পেয়েছি, আর নিমন্ত্রণ করেছেন স্বয়ং নবাব। দাও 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 গিন্নি, তোমার ওই মাথায় মাখার সুগন্ধি তেলটা একটু দাও তো, মাথায় মেখে টপ করে পুকুর থেকে ডুবটা দিয়ে আসি।
কত ছিঁড়ি দেখো, বলি মাথায় তো চুল নেই, তা গন্ধ তেল মাখবে কোথায় তোমার ওই চকচকে টাকে? হ্যাঁ,
আয় আয় দেখো গিন্নি, আমার এই টাক নিয়ে খোঁটা দেবে না বলে দিচ্ছি। বলি এই কৃষ্ণনগরে এমন আরেকটা টাক খুঁজে পাবে কেউ? শোনো, যা বললাম তাড়াতাড়ি করো, তেল, গামছা, কাঁচা পোশাক সব বের করে রাখো। আজ না, আজ খুব সেজে গুজে রাজপ্রাসাদে খেতে যাব। এই রে, মহারাজ তো মন্ত্রীমশাইকে বলতে বলেছিলেন, তাড়াহুড়োর মাথায় সেটাই তো ভুলে গেছি।
কি হলো আবার?
গিন্নি, আমি চট করে মন্ত্রীর ওখান থেকে ঘুরে আসছি, তুমি সব বের করে রাখবে কিন্তু।
এটা কিরকম হলো হুজুর? গোপালের সঙ্গে হঠাৎ একসাথে খেতে চাইলেন কেন?
একসাথে খাওয়া একটা অছিলা মাত্র। আসলে খেতে বসে যেন তেন প্রকারে গোপালকে অপদস্থ করাই হলো আমার আসল উদ্দেশ্য, বুঝলে উজির?
এবার বোঝা গেল। তা হুজুর, গোপালকে অপদস্থ করতে চান সে কথা তো আমাকে বললেই পারতেন, মাথা খাটিয়ে এমন একটা মতলব বের করে দিতাম না।
থাক, তোমার মুরদ আমার জানা হয়ে গেছে। এর আগে বহুবার তুমি নানান মতলব বের করেছো, কিন্তু প্রতিবারই সেই মতলবকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে গোপাল। তাই এবার যা করার আমি নিজেই করব।
হুজুর, আপনার দুপুরের খাবার প্রস্তুত।
তাই নাকি? তা গোপাল এসেছে?
হ্যাঁ হুজুর, গোপাল, মন্ত্রী সকলেই এসে গেছে।
তাহলে তো যেতেই হয়। চলো উজির, চলো। আরে করেছো কি কৃষ্ণচন্দ্র, এ তো দেখছি রীতিমতো এলাহি আয়োজন।
এলাহি বলে লজ্জা দেবেন না হুজুর, ওই সামান্য কিছু।
তা গোপাল কই? গোপাল,
এই যে জাহাপনা, আমি এখানে।
এসো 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 গোপাল, তুমি আজ আমার পাশে বসে খাবে।
বাবা, এত খাতির! না, গতিক তো সুবিধের বলে মনে হচ্ছে না।
আরে কি হলো কি গোপাল, এসো, খাবে এসো। তাহলে এবার খাওয়া শুরু করা যাক।
এই কি জাহাপনা, খাওয়ার আগেই যে আপনি জল খেয়ে ফেললেন। জল খেয়ে পেট ভরিয়ে ফেললে খাবেন কি করে?
আসলে খাওয়ার আগে এক ঢোক জল খেয়ে গলা ভিজিয়ে না নিলে আমার গলা দিয়ে আবার খাওয়ার নামে না, এটা আমার বহুদিনের অভ্যেস।
বড় অদ্ভুত অভ্যেস তো।
আচ্ছা গোপাল,
বলুন জাহাপনা।
শুনেছি তুমি নাকি প্রচুর খেতে পারো। হুম,
ঠিকই শুনেছেন হুজুর, গোপাল হাসতে হাসতে একসঙ্গে বিশ জনের খাবার খেয়ে নিতে পারে।
তাই নাকি? তাহলে তাহলে আজকে খেয়ে দেখাও তো গোপাল।
কি যে বলেন হুজুর, সে অল্প বয়সে একটু আধটু খেতে পারতাম, কিন্তু এখন বয়স হয়ে গেছে, তাই আর আগের মতো খেতে পারি না হুজুর।
আচ্ছা গোপাল, তুমি তুমি কখনো কাউকে নিমন্ত্রণ করে খাইয়েছো?
নিমন্ত্রণ?
গোপাল করবে নিমন্ত্রণ, কি যে বলেন হুজুর, আপনি ভাবতে পারবেন না ও কি ধরনের কিপটে।
কি গোপাল, মন্ত্রী কি বলছে, তুমি নাকি খুব কিপটে?
আসলে আমি যে খুব গরিব, পাঁচজনকে নেমন্তন্ন করে খাওয়াবার সাধ্যি কোথায় আমার?
এই গোপাল, বাজে কথা বলো না তো। মহারাজের কাছ থেকে খুব একটা খারাপ বেতন পাও না তুমি, আর তার ওপর মহারাজ তোমায় তো ছুতোয় না, তাই তোমায় কিছু না কিছু দিয়েই থাকেন। আজ এটা কাল ওটা, সোনা মোহর টাকা এইসব পুরস্কার তো পেয়েই যাও মাঝে মধ্যে।
তাই নাকি গোপাল? তাহলে তো তুমি রীতিমতন বড় লোক। ঠিক আছে ঠিক আছে, আমি খাবো।
কি খাবেন হুজুর?
তোমার বাড়িতে নিমন্ত্রণ, আর সেটা কালই খাবো।
সর্বনাশ করেছে, নবাবকে খাওয়াতে গেলে তো অনেক টাকা খরচ হয়ে যাবে। বেটা কি আমাকে কোনো প্যাঁচে ফেলার চেষ্টা করছে?
হারকিপটে গোপাল আজ নবাবের কাছে আচ্ছা জব্দ হয়েছে দেখছি।
কি গোপাল, খাওয়ানোর কথা শুনে চুপ করে গেলে কেন?
হুজুর, আমার বাড়িতে মাটির মেঝে, বসতে আপনার অসুবিধে হবে।
আসন পেতে দিলেই আমার অসুবিধা কোথায়?
আপনাকে খাওয়াবার মতো ভালো বাসনপত্র যে আমার নেই হুজুর।
বাসন লাগবে না, কলা পাতায় খাবো, আর তেমন হলে মাটির ভাঁড়ে করেই না হয় জল দিও।
এই তো আচ্ছা ফ্যাচাঙে পড়ে গেল, হতভাগা তো দেখছি না খেয়ে ছাড়বে না।
কি গোপাল, খাবে তো?
খাইয়ে দাও গোপাল, খাইয়ে দাও। স্বয়ং নবাব বাহাদুর যখন এত করে বলছেন।
কি হলো গোপাল, খাওয়াবার মতন দম আছে তো, নাকি খাওয়ানোর কথা শুনেই সব দম ফুস হয়ে গেল? হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, কাল না হয় আপনি আমার বাড়িতেই খাবেন।
গোপালকে আরো জব্দ করতে হবে। আমি শুধু একলা খেতে যাব না, এখানে যারা যারা আছে তারা সকলে মিলেই তোমার বাড়ি খেতে যাবে। আর যা তা খাওয়ানো চলবে না কিন্তু।
কি খাবেন বলুন?
কি খাবো? আহ কমপক্ষে চার রকমের মাছ, পাবদা, ইলিশ, গলদা চিংড়ি আর পাকা রুই।
তারপর কচি পাঁঠার ঝোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও হবে তাও হবে। আর সেই সাথে ভোলা ময়রা লাল দই, মাখা সন্দেশ আর রাবড়ি। কি গোপাল, হবে তো?
বলছেন যখন তখন সবই তো করতে হবে হুজুর।
তবে শুনেছি সস্তায় পাও বলে তুমি নাকি পচা ধসা জিনিস কিনে আনো।
বেটা দেখছি বাগে পেয়ে আমায় খুব হেনস্থা করছে। ঠিক আছে, একবার আমার বাড়ি এসো, তখন বুঝিয়ে দেব মজা।
সে যাই হোক, কাল কিন্তু রান্না করে যা খাওয়াবে তার সবগুলোই যেন হয় খুব টাটকা আর গরম গরম, ঠিক আছে?
গরম গরম, ঠিক আছে, তাই হবে। এমন গরম খাওয়াবো না যে কেঁদে কুল পাবে না।
আহা কি মজা! আজ কৃষ্ণচন্দ্রের বাড়িতে ভোজ, কাল আবার গোপালের বাড়িতে নিমন্ত্রণ। শুধু খাওয়া আর খাওয়া, খাওয়া আর খাওয়া।
নবাব বাহাদুর গোপালকে বড্ড পেঁচে ফেলে দিল দেখছি।
বলছো কি গো, এত রকম খাবে? এ তো অনেক টাকার ধাক্কা, তারপর আমার খাটুনি, কি করে হবে এসব?
এসব নিয়ে এক্কেবারে দুশ্চিন্তা করো না গিন্নি, এক্কেবারে দুশ্চিন্তা করো না। তুমি শুধু গরম গরম চারটি ভাত আর শাক ভাজা করে রেখো। আর হ্যাঁ, খাবার জলটা বেশ করে ফুটিয়ে রাখতে ভুলো না কিন্তু। নবাব এলেই কিন্তু মাটির ভাঁড়ে করে ফুটন্ত জল দিতে হবে।
এইসব উল্টো পাল্টা বলছো বলো তো? ফুটন্ত খাবার জল কেউ আবার দেয় নাকি মানুষকে? হ্যাঁ,
<laughs> মানুষকে না দিলেও নবাবকে দেওয়া যায় গিন্নি। আর নবাব তো সবকিছুই গরম গরম খেতে চেয়েছেন।
কি জানি বাবা, তোমার ওই টেকো মাথার মধ্যে আবার কি দুষ্টু বুদ্ধি খেলা করছে কে জানে বাবা।
আমার বাড়িতে খেতে এসে এমন ছেঁকা খাবে যে সারা জীবন মনে রাখতে হবে ওই পাজি নবাবকে। গিন্নি গিন্নি গিন্নি, পেতে ফেলো, পেতে ফেলো, বেড়ে ফেলো।
কি পাতবো বলি, কি বাড়বো?
পাতবে আসন আর বাড়বে ভাত, সদল বলে নবাব আসছেন। আসুন আসুন নবাব বাহাদুর, আসুন মহারাজ। আহা, কি সৌভাগ্য আমার।
খাবার প্রস্তুত?
আগে প্রস্তুত হুজুর, ওই যে আসন পাতা হয়ে গেছে, শুধু কষ্ট করে বসে পড়লেই সব একেবারে গরম গরম এসে পড়বে।
কৃষ্ণচন্দ্র, তাহলে বসে পড়া যাক, কি বলো?
গিন্নি, ভাত।
এ কি, শুধু শাক ভাত?
আগে শাক ভাত দিয়েই তো ভুরিভোজ শুরু করতে হয় হুজুর, এরপর ধাপে ধাপে সব আসবে। কি হলো হুজুর?
আমার খাবার জল লাগবে যে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার আগে এক ঢোক জল খেয়ে গলা ভিজিয়ে নেওয়া তো আবার আপনার বহুদিনের অভ্যেস। গিন্নি, চটপট জল।
ওরে বাবা, পড়ে গেল, জল গেল। ওরে বাবা, উজির উজির, আমার আমার মুখে ফু দাও। ওরে বাবা, উফ বাবারে বাবারে, জিভটা জ্বলে যাচ্ছে। এ কি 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 গরম রে বাবা, ওরে বাবা রে বাবা।
কি কি হলো জাহাপনা?
হলো আমার মাথা তোমার মুন্ডু। গোপাল আমায় ফুটন্ত গরম জল খাইয়ে দিয়েছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, জিভটা পুড়ে গেল রে।
সে কি? আরে এই গোপাল, তোমার এ কি দুর্মতি? হ্যাঁ, নবাব বাহাদুরকে তুমি ফুটন্ত গরম জল খাইয়ে দিলে কেন?
হে বাবা, আচ্ছা এর মধ্যে আমার দোষ কোথায়? হুজুরই তো সবকিছু গরম গরম খেতে চেয়েছিলেন বলেই তো।
চাপড়া হবে গরম মানে কি ফুটন্ত গরম জল?
আগে আমি ঠিক বুঝতে পারিনি হুজুর।
ন্যাকা, বুঝতে পারিনি। আমি এক্ষুনি এখান থেকে চলে যাবো।
তাহলে খাওয়া, চার রকমের মাছ, তারপর কচি পাঁঠার ঝোল।
ভোলা ময়রার লাল দই, মাখা সন্দেশ আর রাবড়ি।
উফ বাবারে, জিভ ফিপ সব পুড়ে গেল বাবারে। যত সব হ্যাংলার দল, খেতে হলে তোমরা খাও। উফ, কিন্তু পোড়া জিভ নিয়ে আমি আর কিছুতেই খেতে পারবো না, জ্বলে গেল সব। উফ।
যা, আপনি না খেলে তো আমরাও কিচ্ছুটি দাঁতে কাটতে পারবো না।
তাহলে আর কি, ফিরে চলো আমার সঙ্গে। উফ, জিভটা কি জ্বালা করছে বাবা, জিভটা পুরো জ্বলে গেল। উফ।
কিন্তু এত বড় একটা অন্যায় করার পরও গোপাল কি কোনো শাস্তি পাবে না?
গোপাল ভুল করেছে, কিন্তু অন্যায় তো কিছু করেনি।
কি বলছেন কি? কেউ কিছু বুঝতে না পারলেও আমি বেশ বুঝতে পেরেছি নবাবকে হেনস্থা করার জন্যেই গোপাল এটা করেছে।
ঠিক বলেছ উজির, এটা গোপালের শয়তানি, তাই শাস্তি ওকে পেতেই হবে। এই শোনো গোপাল, তুমি আগুনে জল ফুটিয়ে আমার জিভে ছ্যাঁকা খাইয়েছো, এর শাস্তি হলো মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড?
হ্যাঁ, এই কৃষ্ণনগরেই ওকে আমি শুলে চড়াবো।
ওকে কি একটা সুযোগ দেওয়া যায় না?
সুযোগ? ঠিক আছে ঠিক আছে, একটা সুযোগ ওকে দিতে পারি। একদিনের মধ্যে ও যদি আগুন ছাড়া, আতস কাঁচের ব্যবহার ছাড়া আর বিজ্ঞানীর পরামর্শ ছাড়া অন্য কিছু করে আমাকে ছ্যাঁকা খাওয়াতে পারে, তাহলেই ওর নিষ্কৃতি, না হলে শুলে ওকে চড়তেই হবে। চলে এসো, চলে এসো উজির।
এ কি করলে বলো তো গোপাল? হ্যাঁ, এবার যে তোমাকে শুলেই চড়তে হবে।
চিন্তা করবেন না মহারাজ, আপনার গোপালকে শুলে চড়ানো এত সহজ নয়। খুব তো বড় মুখ করে মহারাজকে বলে দিলাম আমাকে শুলে চড়ানো অত সহজ নয়, কিন্তু আগুন ছাড়া নবাব বেটাকে ছ্যাঁকা খাওয়াবো কি করে? কিছুই তো মাথায় আসছে না। এদিকে সময়ও তো হাতে আর বেশি নেই। কি যে করি, কি যে করি।
গোপাল দাদু, একা একা কোথায় যাচ্ছ?
পুঁটির কথা শুনে মনে হচ্ছে আমার শুলে চড়ানোর ব্যাপারটা এখনো পাঁচ কান হয়নি। হলে ওরা জানতে পারতো, আর আমাকে দেখেই পুঁটি কান্নাকাটি শুরু করে দিত।
কি গো, চুপ করে আছো কেন? আমার কথার উত্তর দাও।
ও হ্যাঁ হ্যাঁ, উত্তর তো দেবই, কিন্তু তার আগে বলতো তুই কোথায় যাচ্ছিস?
যাচ্ছি নয় গো, আসছি আসছি মুদির দোকান থেকে।
তাই সন্ধেবেলা মুদির দোকানে গিয়েছিলি কেন?
রিঠে ফল কিনতে। কাল আমি আর মা রিঠে ফলের ফেনা দিয়ে মাথা ঘষবো।
রিঠে ফল মনে পড়ে গেছে। এই এই পুঁটি, আমায় কটা রিঠে ফল দে তো।
রিঠে ফল দিয়ে তুমি কি করবে? <laughs> তোমার মাথায় তো চুলই নেই।
আহা, দে না কটা। ওহ, কি উপকার যে করলি আমার। আমি আসছি রে।
দেখো দেখো, রিঠে ফল নিয়ে কেমন দৌড়ে চলে গেল। মাঝে মধ্যে কি যে হয় দাদুর।
এ তুমি কি করলে ঠাকুর? মানুষটার কিছু হয়ে গেলে আমি যে আর বাঁচবো না ঠাকুর, আমি যে আর বাঁচবো না।
আমারও কিছু হবে না, আর ঠাকুরের ইচ্ছে তুমিও যেমন বেঁচে ছিলে তেমনই বেঁচে পড়তে থাকবে গিন্নি।
ওটা আবার কি করছো? হ্যাঁ,
গিন্নি, তোমার হাতটা একটু দেখি।
কেন?
আহা, দেখি না।
ও ওরে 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 বাবা রে বাবা বাবা, কি জোর ছ্যাঁকা লাগলো গো!
ছেকা ছেকা, মার দিয়া কেল্লা। আমি আসছি গিন্নি।
মানুষটার কাণ্ড কারখানা বোঝে কার সাধ্যি।
বুঝলে উজি, গোপালকে একবার শুলে চড়াতে পারলেই কেল্লা ফতে। এরপর আমি কৃষ্ণচন্দ্রকে নানান ভাবে নাস্তানাবুদ করে ওর কাছ থেকে কৃষ্ণনগর কিনে নেবো, বুঝলে? হ্যাঁ? তারপর কি ব্যাপার, তুমি এই সময় এখানে কেন কৃষ্ণচন্দ্র?
বলছিলাম কি, মানে ওই গোপালকে কি কোনোভাবে ক্ষমা করে দেওয়া যায় না? মানে ওই শুলে চড়াবার বদলে যদি অন্য কোনো শাস্তি।
না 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 না, ক্ষমা নয়, ক্ষমা নয়, ওই বেয়াদবটার কোনো ক্ষমা নেই, শুলে ওকে চড়তেই হবে।
আসতে পারি?
ছ্যাঁকা খাওয়াতে এসেছো?
আগে হ্যাঁ।
আগুন ছাড়া তো?
সঙ্গে কোনো আগুন নেই, তাই অবশ্যই আগুন ছাড়া। সূর্য অনেকক্ষণ ডুবে গেছে, তাই আতস কাঁচও কোনো কাজে লাগবে না। আর বিজ্ঞানীকে তো আপনি নজরবন্দি করে রেখেছেন হুজুর।
বাজে কথা ছাড়ো, ছ্যাঁকা খাওয়াতে হলে খাওয়াও, নাহলে শুলে চড়ার জন্য প্রস্তুত হও।
তাহলে আপনার হাতের তালুটা একটু বাড়িয়ে দিন হুজুর।
উরি বাপরে, এ কি জোরে ছ্যাঁকা গেলাম রে!
আর খাবেন হুজুর?
না না না, খুব হয়েছে, খুব হয়েছে, আর না আর না, উরে বাবা রে, হাতের তালু যেন জ্বলে যাচ্ছে।
তাহলে আমার শুলে চড়া
ও বাতিল করে দিলাম, বাতিল করে দিলাম। ওফ,
তাহলে বুঝতে পারলেন তো, গোপালকে শুলে চড়ানো অত সহজ নয়।
কিন্তু কিন্তু এটা কি করলে? আগুন ছাড়া ছ্যাঁকা।
হুজুরের হয়তো জানা নেই যে রিঠে ফলের বীজকে মাটিতে ঘষলে সেটা খুব তেতে ওঠে, আর তার থেকেই ছ্যাঁকা।
সাবাস সাবাস গোপাল, সাবাস! তোমার এই বুদ্ধির জন্য তুমি এক শত মোহর পুরস্কার পাবে। সাবাস সাবাস গোপাল, সাবাস!
ধন্য তোমার বুদ্ধি গোপাল, ধন্য তুমি, ধন্য গোপাল।
আমি অতি নগণ্য।
যা, গোপাল এবারেও জাল কেটে বেরিয়ে গেল।
ও যে পাকা রুই মাছ, ছোটখাটো জালে কি ওকে ধরা যায়?